হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে কিউআর স্ক্যান লগ ইনের মাধ্যমে ওয়ান টাইম অ্যাক্সেস দিতে হয়। কোনো রকম কোনো মেইল, পাসওয়ার্ড, কোনো তথ্য ছাড়াই কিভাবে ওয়ান টাইম কিউআর স্ক্যান করতে হয় এবং আপনার আইডির অ্যাক্সেস দিতে হয়। প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে এখানে আসবেন। এখানে দেখতে পাবেন যে স্ক্যান অথরাইজেশন আছে। স্ক্যান অথরাইজেশনে ট্যাপ করবেন। করে আপনি এই সেটিংসগুলো আগে ঠিক করে নেবেন, সেগুলো নো লিমিট করে দেবেন, নো লিমিট, নো লিমিট, বাকি যেগুলো আছে সেগুলো সেভাবেই থাকবে। তারপরে আপনি চলে যাবেন হচ্ছে স্ক্যান অথরাইজেশন। তারপরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আপনারা জাস্ট এই টাইমটা বাড়াই দিবেন। এখানে ম্যাক্সে চাপ দিবেন, এই যে ম্যাক্স চাপ দিলে তিরিশ মিনিট, সর্বোচ্চ তিরিশ মিনিট, মানে আমরা অ্যাক্সেস নিয়ে সর্বোচ্চ তিরিশ মিনিটের বেশি আমরা কখনোই আপনার আইডিতে থাকতে পারবো না, অটোমেটিক এটা লগ আউট হয়ে যাবে। তো এটা হচ্ছে এখন ওয়ার্ল্ডের ভিতরে পাবজিতে অ্যাক্সেস নেওয়ার সবচেয়ে সেফ এবং সহজ উপায়। তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে যেখানে কিউআর কোড স্ক্যান করতে বলবে। তো আপনারা এইখানে ফোন অ্যালবাম এখানে ট্যাপ করবেন, করলে হচ্ছে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। আমরা যে কিউআর কোডটা আপনাদেরকে দিব, যে কিউআর কোডের মাধ্যমে আমরা অ্যাক্সেসটা পাবো, ঠিক আছে, সেই কিউআর কোডটা দিব। দিলে আপনার জাস্ট শুধু স্ক্যান করবেন, স্ক্যান করলে অটোমেটিক আপনার আইডি লগ আউট হয়ে যাবে। লগ আউট হয়ে গেলে গেম কেটে দিবেন, দিয়ে আমাদেরকে ডান বলবেন। তার মানে আমরা বুঝবো যে আপনি এটা স্ক্যান করছেন, স্ক্যান করার মাধ্যমে আমাদেরকে অ্যাক্সেসটা দিয়েছেন আপনি। তারপরে আপনার আইডির কাজ করব, কাজ করে আপনাকে আমরা জানিয়ে দিব। তো এখানে ফোন অ্যালবামে চাপ দিলে আমরা যে কিউআরটা দিব আপনি সেটা পাবেন, আপনি ডিরেক্ট দেখতে পাবেন। এখানে যেখানে অনেকগুলো আছে, এর আগে যাদের কাজ করেছি তাদেরটা, তো যেটা থাকবে যে কিউআরটা আমরা দিব সেটা জাস্ট টাচ করলেই অটোমেটিক স্ক্যান হয়ে যাবে। এর জন্য আলাদা কোনো ফোন লাগে না, এক্সট্রা কোনো ফোন লাগে না, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম।